আসসালামু আলাইকুম, আমি আছি মোহাম্মদ রবিউল ইসলাম। আপনারা জানেন আমি বিভিন্ন সময় বিভিন্ন কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও করে থাকি। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো, আরেকটি নতুন প্রোডাক্ট নিয়ে আমরা হাজির হয়েছি। এটা হলো ভুট্টা মারাই মেশিন। দেখতে পাচ্ছেন আমার সামনে যে ভুট্টা মারাই মেশিনটি আছে, এটা হলো আমাদের দেশি তৈরি, আমরা নিজেরাই তৈরি করেছি। আজকে এই মেশিনটার ব্যাপারে আমি সম্পূর্ণ আপনাদেরকে ডিটেলস বলবো। এই মেশিনটা হলো আপনারা পার ঘন্টায় ভুট্টা মারাই করতে পারবেন চল্লিশ থেকে পঞ্চাশ মণ। এইখানে ভুট্টা দিবেন আর ওই পিছন দিক দিয়ে বের হবে। তারপরে আমি আপনাদেরকে দেখাই, ভিতরে শ্যাপ আছে। এটা সম্পূর্ণ মোটা শিট দিয়ে তৈরি করা আমাদের এই ভুট্টা মারাই মেশিনটি। আর এই ভুট্টা মারাই মেশিনে আমরা মোটর দিয়ে থাকি তিন হর্স পাওয়ার মোটর। এই ভুট্টা মারাই মেশিনটি আপনি পার ঘন্টা চল্লিশ থেকে পঞ্চাশ মণ ভুট্টা মারাই করতে পারবেন। আর ভুট্টার দানাগুলো ফুল ফ্রেশ ভুট্টার দানা বেরোবে এদিক দিয়ে, এই দিক দিয়ে ফুল ফ্রেশ ভুট্টার দানা বেরোবে, আর এই পিছন দিক দিয়ে বেরোবে। আপনারা এই ভুট্টা মারাইটি যারা কিনতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর আমার পেজ অথবা ইউটিউবে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো বাটন চাপ দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাইতে।